আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি আমার ছেলেকে নিয়ে একটু দাঁতের ডাক্তারের কাছে। তো বিশেষ কিছু সমস্যা না, এখানে হয় কি, আপনি যদি বাচ্চাদেরকে একবার ডাক্তারের কাছে নিয়ে যান তো কোনো সমস্যা থাকলে বা কোনো রেগুলার কোনো চেক আপ থাকলে ওরা নিজের থেকেই এটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয়। আর দাঁতের ডাক্তার 6 মাস পর পরই ওকে অ্যাপয়েন্টমেন্ট দেয়। এটা আসলে রেগুলার চেক আপের জন্য, দাঁতটা যেন ভালো থাকে। যেহেতু বাচ্চা মানুষরা খাবার টাবার খেয়ে ঠিকমতো দাঁত ব্রাশ করতে চায় না, তো ক্যাভিটি হতে পারে। তো আমার ছেলের দাঁতে আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। তো এই ক্লিনিকটাতে আমি এসেছিলাম, আমরা বাংলাদেশ থেকে আসার পরে ও করতো কি, ওর দাঁত নড়লে দাঁত আমাকে দিয়ে উঠাইতে দিত না, তো তখন আমার ডাক্তারের কাছে যেতে হতো। তো তখন ওর লাস্ট একটা দাঁত ওঠাতে আমরা এখানে আসছিলাম। তারপর নেক্সট আমি গিয়েছিলাম, ওর দাঁতে পাথর পড়েছিল, ঠিকমতো ক্লিন করতো না দেখে, পরে আবার ওখানে নিয়ে গেলাম যাতে ঠিকমতো ডাক্তাররা স্কেলিং বলে যেটাকে আমরা বাংলাদেশে জানি যে দাঁত ক্লিন করে দেয়, সেটা করার জন্য আসলে গিয়েছিলাম। তারপরে ওরা নিজের থেকে এভরি 6 মান্থস পর পর এই অ্যাপয়েন্টমেন্ট ওরা দিয়ে থাকে। এবার আমি গেলাম তৃতীয়বার। তো সুন্দর ওরা দাঁতটা চেক আপ করে, প্রথমে এক্স রে করে, তারপরে সুন্দর করে ক্লিন করে দেয়, তারপরে কোনো সমস্যা থাকলেও বলে, আর চেক আপ করে যে আসলে ক্যাভিটিস আছে কিনা। তো আমার ছেলের আল্লাহর রহমতে কোনো ক্যাভিটিস নাই। তো আমি যেটা আসলে বলতে চাই, আমরা আসলে ছোট বাচ্চাদের অনেক ছোট বাচ্চা তো যাই হোক 10 থেকে 15 বছর 18 বছর পর্যন্ত যাদের বয়স, আমরা মায়েরা অনেক সময় খেয়াল করি না যে বাচ্চাদের দাঁতের কি অবস্থা, মনে করি যে ঠিকমতো হয়তো বা ব্রাশ করছে। তো আপনার মায়েরা সবাই আসলে বাচ্চাদেরকে একটু খেয়াল করবেন। আমার ছেলে কিন্তু বেশ বড় হয়ে গেছে, তারপরেও আমি হঠাৎ আমার একদিন চোখে পড়ে, তারপরে আমি ডাক্তারের কাছে নিয়ে যাই। তো এখনই এই সুন্দর ওদের যে বয়স অল্প, এখন দাঁতগুলো নষ্ট হয়ে গেলে কিন্তু আসলে ভালো হবে না। তো আপনারা আজকেই আপনার বাচ্চার দাঁতের দিকে লক্ষ্য রাখেন, আজকে আসলে খেয়াল করা উচিত, দেখেন যে ওদের দাঁতে কোন দাঁতটা আসলে ঠিকমতো ক্লিন করছে কিনা, ব্রাশ করছে কিনা, ব্রাশটা ঠিকমতো পৌঁছাইছে কিনা জায়গা মতো। আর যারা ক্যাভিটিসে ভুগছেন তারা অবশ্যই এভরি 6 মান্থ পর পর ডাক্তারের কাছে যাবেন। দাঁতের ডাক্তার এখানে কিন্তু নর্মাল ডাক্তারের কাছে গেলেও ওরা জিজ্ঞেস করে যে আমি কতদিন পর পর দাঁতের ডাক্তারের কাছে যাই। এখানে কিন্তু দাঁতের উপরে ওরা খুবই একটা কেয়ার করে, অনেক সুন্দর, আমার দেখে খুবই ভালো লাগলো। আর আমার ছেলের 18 বছরের নিচে এখনও, তো California-তে এই সুযোগটা আছে যে গভর্নমেন্ট ওদের বাচ্চাদের 18 বছরের নিচে যে কোনো সুযোগ সুবিধায় ডাক্তারের খরচ লাগে না, ওরা ফ্রি পেয়ে থাকে। অন্য স্টেটের খবর আমি জানি না, তো California-তে এটা দেয়।
তো বা আল্লাহর রহমতে আর কোনো সমস্যা নেই ওর দাঁতের জন্যই আমি আসলে বিশেষ করে যাই। আমি অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল করি না কখনোই, যেতে চেষ্টা করি। তো আপনারা অবশ্যই আপনার বাচ্চাদের এবং নিজেদের দাঁতের অবশ্যই খেয়াল করবেন। আর আমিও একবার গিয়েছিলাম দাঁতের ডাক্তারের কাছে, তারা কিন্তু আমাকে অবশ্যই জিজ্ঞেস করেছে আমি কতদিন আগে আসলে দাঁতের ডাক্তারের কাছে গিয়েছিলাম। ইভেন ওরা বলেই দেয় প্রত্যেক 6 মাস পর পর কিংবা 1 বছর যেতেই হবে দাঁতের ডাক্তারের কাছে, আপনার দাঁতটা যদি ভালো রাখতে চান। তো এই আর কি। আর ওখান থেকে বের হয়ে আমরা একটু দোকানে আসলাম। যেহেতু আমি আমার ছেলেকে নিয়ে বের হলে ওকে জিজ্ঞেস করি কিছু কিনবে কি না, খাবে কি না। ও আসলে তেমন কিছুই নিতে চায় না, আমি অনেক সময় জোর করি। ও আগে থেকেই, ছোটোবেলা থেকেই ওর কোনো কিছুর প্রতি অত কেনা ইচ্ছাটা খুবই কম। তো তারপর আমি জোর করে অনেক সময় কিছু কিনে দেই। আর দুজনে মিলে ঘুরছিলাম, তো ভালোই লাগছিল দোকানে। তো এই আর কি। তো দাঁতের আসলে সবার সতর্ক হওয়া উচিত। আর যারা স্মোক করে তাদের তো অবশ্যই দাঁতের খেয়াল রাখা উচিত। আর আমরা আমাদের দেশে তো দাঁতে কোনো ব্যথা না হলে, সমস্যা না হলে দাঁতের ডাক্তারের কাছে যেতেই চাই না। আসলে সমস্যা হওয়ার আগে, যে কোনো সমস্যা হওয়ার আগে আসলে সতর্ক হওয়াটা উচিত। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিবেন। আর লাস্ট টাইম যখন দাঁতের ডাক্তারের কাছে গেলাম তখন ওকে এই
একটা এয়ারপড গিফট করে। তো এটা বিশেষ করে বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য আসলে দেয়। তো আমি ভাবি না এই এয়ারপডটাই ওকে দেবে। তো আসলে ছোটদেরকে ছোট ছোট গাড়িও দেয়। তো যাই হোক, বিষয়টা আমার কাছে আসলে খুবই ভালো লেগেছে।